উঠেছে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে পারেন। এই গুঞ্জন ওঠার পরে নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার সাথে দেখা করেন এবং দেখা করার পরে তিনি প্রকাশ করেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে পারেন। তার আগে যে গুঞ্জন ছিল তার যার কোনো ভিত্তি ছিল না, অথবা এনসিপি ওই গুঞ্জনটা তৈরি করতে পারে। এখন নাহিদ ইসলাম যখন দেখা করে এসে বললেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে পারেন, তখন পুরো বাংলাদেশে তোলপাড় শুরু হলো যে তিনি এই মুহূর্তে কেন পদত্যাগ করছেন। তার আগে বিএনপি চারবার প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের সময় চেয়েও সাক্ষাৎ করতে পারেননি। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে নাকি বলা হয়েছে যে যদি তাকে রাজনৈতিক দলগুলো ঠিকমতো কাজ করতে না দেয় তাহলে তার পক্ষে কাজ করা বা এই সরকার চালিয়ে নেওয়া সম্ভব নয়, এজন্যই তিনি পদত্যাগ করতে চেয়েছেন। নাহিদ ইসলাম বলেছেন। নাহিদ ইসলাম যিনি একটা দলের বা অনেকেই বলে কিংস পার্টি এনসিপির প্রধান, অর্থাৎ এই সরকার সমর্থিত বা ডক্টর ইউনূস সমর্থিত সরকারের প্রধান নাহিদ ইসলাম। এখন এই মুহূর্তে কেন ডক্টর ইউনূস পদত্যাগ করতে চাইলেন? আসলেই কি রিউমার? আসলে কি জাস্ট নিজের মনের নিজের মন থেকে বা নিজের মতো করে নাহিদ ইসলাম বলেছেন, নাকি প্রধান উপদেষ্টা ইঙ্গিত দিয়েছেন, অথবা দুজন যেহেতু নাহিদ ইসলাম একটা সময় এই ক্যাবিনেটের মেম্বার ছিলেন সেই হিসাবে আলাপচারিতায় বিষয়টা উঠে আসছে বা ক্ষোভের জায়গা থেকে কথাটা বলছেন, বলাটা আসলেই মুশকিল। কেননা সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো কিছু বলা হয়নি। যদি এমন কিছু হতো তাহলে প্রেস ব্রিফ করতে পারতো সরকারের পক্ষ থেকে, তার বহু উপদেষ্টা আছে, প্রেস উপদেষ্টা আছেন বা আরো অন্য অন্য বিভিন্ন ধরনের প্রেস উইং উইং আছেন যারা বলতে পারত। যা হোক, প্রধান উপদেষ্টা যদি আমি ধরেও নি ক্ষোভ ঝাড়ছেন, কেন এই ক্ষোভ ক্ষোভ ঝাড়লেন বা এই ক্ষোভটা কেন হলো? বিভিন্ন ইস্যুতে সরকারি সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর দূরত্ব দিন দিন বাড়ছে। আমি সরকারের পতনের পর থেকে যে পরিমাণ জনসমর্থন ছিল এই জনসমর্থন এখন আর নেই। রাজনৈতিক দলের সাথে যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক নেই, ঐক্যমত্য নেই। এছাড়াও করিডোর ইস্যুতে করিডোর ইস্যু সহ জাতীয় নিরাপত্তা করিডোর ইস্যু সহ বিভিন্ন বিষয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। এই যে বিতর্কের সৃষ্টি হয়েছে এ বিষয়ে নির্বাচন আছে, করিডোর আছে, করিডোরটা খুবই সেন্সিটিভ ইস্যু। এইসব বিষয়ে যে বিতর্কের সৃষ্টি হয়েছে এই বিতর্ক রাজনৈতিক দলগুলো এবং সরকারের দূরত্ব আরও বাড়িয়ে তুলেছে। একই সাথে সেনা সেনাপ্রধান এই দুদিন আগে যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে স্পষ্ট করে বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে হওয়া উচিত এবং করিডোরের বিষয়টি রাজনৈতিক দল করিডোর এবং বন্দর বন্দরের ইস্যুটি রাজনৈতিক দল দেখবেন, অর্থাৎ রাজনৈতিক দলই এ বিষয়টি এই কাজটি করবেন, এটা এই ইন্টারিম গভর্নমেন্টের কাজ নয়। সুতরাং এই বক্তব্যের পরেই মূলত সারা তলপাড় সারা দেশে তোলপাড় শুরু হয়েছে। অর্থাৎ এই সরকারের সাথে সেনাবাহিনী এবং রাজনৈতিক দলগুলোর দূরত্ব দিন দিন বেড়ে চলেছে। শুধুমাত্র এনসিপি, যার একটা মিটিংয়ে এখন দুশো মানুষ হয় না, একটা আন্দোলনে দুশো মানুষ হয় না, এই এনসিপি যার কোনো জনভিত্তি নাই সারা বাংলাদেশে, হয়তো বা ঢাকা সিটিতে যা দুই চারজন মানুষ আছে, তারা যা বলে তাই এই সরকার করে। এই যে জনভিত্তিহীন একটি দলের যা কিছু বলে, এই দলের যারা এখনো বলা যায় যে বিশ বাইশ বছর পঁচিশ বছরের একটা ছেলে, তারা ডিসিশন চেঞ্জ করে, তারা সচিবকে যে হুমকি দেয়, বিভিন্ন অকর্ম অকাজগুলো করে থাকে। এছাড়াও মব ভায়োলেন্সের জন্য এরা সারা বাংলাদেশে যে পরিমাণ মব ভায়োলেন্স করছে বা মব সন্ত্রাস করছে, এই মব সন্ত্রাসের কারণে এই দলের যে জনভিত্তি ছিল একদম জিরো এসে গেছে। যখন তখন যারে তারে যেখানে সেখানে হয় চাঁদাবাজি করে, না হয় মারধর করে, করার পরে স্বৈরাচারের দোসর বলে চালিয়ে দেয়, অর্থাৎ এরা আওয়ামী লীগের দোসর বলে চালিয়ে দেয়। যখন তখন যে কোনো সময় যার তার বাড়ি গিয়ে আওয়ামী লীগের দোসর বলে হামলা করে, ভাঙচুর করে, আগুন ধরিয়ে পোড়াইয়ে দেয়, চাঁদাবাজি করে, এইগুলো করে করে তাদের জনসমর্থন তো জিরো হয়েছে হয়েছেই, একই সাথে সরকারেরও ইমেজ নষ্ট করছে। কেননা এই ব্যক্তিগুলো সরকারের কাছে গিয়ে যা খুশি তাই বলে, যা বলে সরকার তাই শোনে। এই ব্যক্তিগুলো চলে যায় সুপ্রিম কোর্টে, এরা যায় সচিবালয়ে, যখন যেখানে খুশি সেখানে চলে যায়। গিয়ে এই যে মব সন্ত্রাস, পুরা দেশে একটা সন্ত্রাসের নৈরাজ্য তৈরি করে, যার ফলশ্রুতিতে এদের জনসমর্থনের সাথে সাথে সরকারের জনসমর্থন জিরোয় চলে আসছে। এই সব সবগুলো কারণ এক জায়গায় করে এবং নির্বাচনী সুনির্দিষ্ট রোডম্যাপ না দেওয়াই বিএনপি মোটামুটিভাবে একটা হুমকি দিয়েছে, যদি সুনির্দিষ্টভাবে নির্বাচনের রোডম্যাপ না দেয় তাহলে তারা এই সরকারের যে সমর্থন আছে বা যে সমর্থন দিয়েছে তা উইথড্র করবে। অর্থাৎ একদিকে বিএনপির সমর্থন উইথড্র, আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং করিডোর ইস্যু, বন্দর ইস্যু সহ সামরিক সরকারের সাথে সরি সরকারের সাথে সামরিক বাহিনীর দূরত্ব, রাজনৈতিক দলগুলোর দূরত্ব সব কিছু এক জায়গায় করে এখন দেখা যাচ্ছে ডক্টর ইউনূস সাহেব একা হয়ে গেছেন। এখন আজকে যে মিটিং করছেন, এই মিটিংয়ে হয় জাতীয় সরকার অথবা এই সরকারের কিছু উপদেষ্টা পদত্যাগ করতে পারেন। অর্থাৎ আজকে একটা ক্রুশিয়াল ডে আমাদের জাতির জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য এক সময় অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো। আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ।